নমস্কার, মহাভারতের তৃতীয় পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকের আলোচ্য পর্ব সর্পকুলের জন্ম বৃত্তান্ত, সর্পদের জন্মের গোড়ার কথা, সর্পকুল কিভাবে এই পৃথিবীতে জন্ম লাভ করেছিল তার ইতিহাস নিয়ে। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে মহাভারতের সম্পূর্ণ পর্বগুলি শ্রবণ করুন। আসুন আলোচ্য পর্বে প্রবেশ করি। সত্যযুগে প্রজাপতি দক্ষের দুটি কন্যা ছিল, তাদের নাম ছিল কদ্রু এবং বিনতা। কশ্যপ ঋষির সঙ্গে তাদের বিবাহ হয়। কশ্যপ পত্নীদের উপর সন্তুষ্ট হয়ে বললেন, তোমরা যা চাও বলো, তোমাদের অভীষ্ট সিদ্ধ করব। কদ্রু বললেন, আমার যেন এক হাজার তেজস্বী নাগপুত্র হয়। বিনতা বললেন, তেজস্বিতা বল ও বিক্রমে কদ্রুর পুত্রদের চেয়ে শ্রেষ্ঠ, আমার যেন দুটি পুত্র হয়। কদ্রু চেয়ে নিলেন হাজার তেজস্বী নাগপুত্র, কিন্তু বিনতা তেজস্বিতা ও বল বিক্রমে কদ্রুর পুত্রদের চেয়ে যেন শ্রেষ্ঠ হয় সেই রকম দুটি পুত্র চাই। কশ্যপ বললেন, তাই হবে। দুজনের খুব খুশি। গর্ভাবস্থায় সাবধানে থাকতে বলে কশ্যপ ঋষি বনে গমন করলেন। যথা সময়ে কদ্রু এক হাজার এবং বিনতা দুটি ডিম্বকোষ প্রসব করলেন। ধাত্রীরা সেগুলি উষ্ণ পাত্রে যত্ন করে রাখলেন। পাঁচশত বছর পূর্ণ হলে কদ্রুর হাজার পুত্র জন্ম নিল, অর্থাৎ সর্পকুলের জন্ম হল। কিন্তু বিনতার পুত্র ডিম্বকোষ থেকে বার হল না। বিনতা খুব চিন্তিত। বিনতা অসহিষ্ণু হয়ে একটি ডিম হাতে নিয়ে ভেঙে ফেললেন, আর সেই ডিমটিকে শিশুর অর্ধ শরীর পরিপুষ্ট হলেও নিচের অর্ধাংশ কিন্তু তখনও পুষ্ট হয়নি, অনেকটা বিকলাঙ্গ। সেই নবজাত শিশু ক্রোধ পরবশ হয়ে মাকে অভিশাপ দিল, মা, তুমি অসহিষ্ণু হয়ে আমার জন্মের পূর্বেই তুমি আমাকে জন্মগ্রহণ করালে এবং আমাকে তুমি বিকলাঙ্গ করে দিলে। তুমি লোভবশত আমার অর্ধপুষ্ট শরীরকে ডিম থেকে বার করেছ। তাই তুমি পাঁচশত বছর ধরে তোমার সতীনের, যাকে তুমি হিংসা করো, তার দাসী হয়ে থাকবে। এটি আমার অভিশাপ। যদি তুমি আমার মতো অন্য ডিমটি ভেঙে ওই শিশুটিকে অঙ্গহীন বা বিকলাঙ্গ না করতে চাও, তাহলে সেই তোমাকে আমার দেওয়া অভিশাপ থেকে মুক্ত করবে। তোমার যদি এমন আশা থাকে যে তোমার অন্য পুত্রটি বলশালী হোক, তাহলে তুমি ধৈর্য সহকারে পাঁচশত বছর প্রতীক্ষা করে থাকো। এই অভিশাপ দিয়ে সেই শিশু আকাশে চলে গেল এবং সূর্যের সারথি হল। প্রাতকালে রক্তবর্ণ তারই ছটা, তার নাম হল অরুণ। একদিন কদ্রু এবং বিনতা দুই বোন একত্রে ভ্রমণে বেরিয়ে উচ্চৈঃশ্রবা নামে একটি ঘোড়া দেখতে পেলেন। এই অশ্বরত্ন সমুদ্রে অমৃত মন্থনে উৎপন্ন হয়েছিল এবং সমস্ত অশ্বের মধ্যে শ্রেষ্ঠ, বলবান, বিজয়ী, সুন্দর, অজর, দিব্য, সর্বসুলক্ষণযুক্ত ছিল। তাকে দেখে দুই বোন নিজেদের মধ্যে আলোচনা করতে লাগলেন। এখান থেকেই বিনতার প্রথম পুত্রের অভিশাপ সফল হওয়ার কাহিনী রয়েছে। তা আলোচনা করব পরবর্তী পর্বে। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে মহাভারতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আজ এই পর্যন্তই। সবাই সুস্থ এবং ভালো থাকুন। ওম নমঃ ভগবতে বাসুদেবায়।